রুমিন ফারহানা তার জায়গার বাইরে বাংলাদেশের কোনো জায়গা থেকে উনি পাশ করতে পারবেন না, কারণ ওই ক্রেডিবিলিটি উনি লস করেছেন। প্রথম কথা হলো, আমি রুমিন ফারহানার বিরুদ্ধে আমার সবচেয়ে বড় অভিযোগ হলো উনি বিবাহিত নন। প্রথম কথা হলো উনি কখনো বিয়ে করেন নাই, উনার সন্তান নাই, উনার ওনার ওনার হাজবেন্ড বা স্বামী নাই।
কিন্তু কিন্তু এ- এটা কি উনার ব্যক্তিগত চয়েস না?
আমার আমি বলি আমি বলি এখানে এক
আম- আম- আমরা এটা বলার কি? এটা তো ব্যক্তিগত ব্যাপার।
No, no. When you are a politician, nothing private for your life. Nothing private. How you how much you earn, you have to tell us. আপনি আমাকে জিজ্ঞেস করতে পারবেন না মাসুম ভাই, how much you earn a year or a month, because আমি যদি আপনার পাবলিক লিডার না হই, যখনই আমি আপনার পাবলিক লিডার হয়ে যাব, your activities is our property right now. So you have to tell us how much you earn, where do you work, how, how about your family life, because আমি আপনাকে জাস্টিফাই করার জন্য whether you are a good people or bad people, আপনার পারিবারিক অবস্থান থেকে শুরু করে আপনার কর্মক্ষেত্র কোনটা আমাকে জানতেই হবে। This is a public property right now. এটা একটা মিসকনসেপশন। এবং উনি যে বলে, ও এটা আমার private life, no, you are not a private citizen anymore. You are a public citizen right now because you are a politician. You want to be the member of parliament. You will represent your constituents and, and the public. So you are not private anymore. It is public property right now. আপনি বিয়ে করেন নাই, আপনি কখনো স্বামীর দায়িত্ব পালন করেন নাই, স্বামীর প্রতি আপনার সন্তান নাই, আপনি জানেন না সন্তান লালন পালন করতে, তাহলে আপনি তো পৃথিবীর সবচেয়ে ভবঘুরে মানুষ, কারণ আপনি তো কোনো রেসপন্সিবিলিটি জীবনে পালন করেন নাই। আমি আপনাকে আমার সন্তানের, আমার হাজবেন্ডের, আমার ওয়াইফের দায়িত্ব কেন দিতে যাব? কারণ আপনি তো অলরেডি রেসপন্সিবল, because পৃথিবীর সবচেয়ে রেসপন্সিবল মানুষ হচ্ছে বোঝা যাবে একজন পারিবারিক ভিত্তি থেকে আপনি কতটা রেসপন্সিবল একজন হাজবেন্ড বা ওয়াইফ। আমি বলছি না অনেক ভালো মানুষও ওয়াইফের কাছে খারাপ মানুষ হতে পারে, অনেক ভালো ওয়াইফও স্বামীর কাছে খারাপ হতে পারে। I understand that, that is this is exceptional, exception. But apart from that, আমি যদি বলি যে উনাকে আমার মনে হয় উনি একজন ভবঘুরে ব্যক্তি। উনি রাজনীতিবিদ, রাজনীতিবিদ হওয়ার আগে আপনাকে মানুষ হতে হবে, প্রকৃত মানুষ হতে হবে। এই অবস্থা থেকে আপনি প্রকৃত মানুষ হিসেবে নিজেকে দাবি করতে পারবেন বাংলাদেশের রাজনীতিতে, not anywhere where is a good standard of politics I mean established. You cannot do that. সুতরাং উনি বাংলাদেশের ব্যক্তি বলবে আমি আমার একটা প্রাইভেট, আমাকে জিজ্ঞেস করা কে বিয়ে, আপনি বিয়ে না করলে আমি বুঝবো কিভাবে আপনি মানুষ কেমন, আপনার প্রাইভেট লাইফ কি, তো আপনার আপনার যে শারীরিক চাহিদা আছে এগুলো কোথায় আপনি কিভাবে করেন, অবৈধভাবে করেন, তাহলে আপনি একজন অবৈধ পন্থা অবলম্বনকারী ব্যক্তিকে আমি ভোট দিতে যাবো কেন? This the biggest question. Masud কামালকে এখানে সবচেয়ে আমি কয়েকটা নাম আছে এর মধ্যে যারা স্বৈরাচার বলতে পারতো না, জীবনে স্বৈরাচার বলতে পারে নাই, এরা নাকি রুট টু জুলাইয়ে এখানে যে ইডিয়ট এই লিস্টটা করেছে, আমি তীব্র প্রতিবাদ জানাই। আমি মনে করি এটা ইতিহাস বিকৃতির চূড়ান্ত ধরনের হাইনার মতো কাজ করেছে যা এই কাজটা যিনি করেছেন, এই বিএনপির মিডিয়া সেল বা আমি এটাকে বলি যে বালের সেল, টু বি অনেস্ট, যারা এটা এটা পরিচালনা করে থাকেন, আমি জানি না এই পেজের অস্তিত্ব ছিল না। আমরা যখন লাইভ করতাম আমরা বিএনপির পেজ খুঁজতাম, একটা পেজ আছে কিনা যেখানে শেয়ার দিতে পারি, বিএনপির পক্ষে কথা বলা, তারেক রহমানের পক্ষে কথা বলা, বেগম জিয়ার পক্ষে কথা বলা, আমরা সেখানে পাইনি। দুই হাজার আঠারো সালে এই পেজটা ক্রিয়েট করা হয়েছে, তার আগ থেকে আমরা আমাদের আমাদের অ্যাক্টিভিজম আমরা করি।
তারা এগুলো করে, তারা এখনো লিস্ট করে। এই লিস্টটা যে ইডিয়ট করেছে, আন্তর্জাতিক মানের একটা ইডিয়ট এবং প্রচন্ড রাজনীতিতে অজ্ঞ, স্ট্র্যাটেজিক ম্যানেজমেন্টে শিশু সুলভ কাজ করেছে, যেই কাজটা করেছে। আমি জানি না এটা পরিচালনা করে কোন গর্দভ বা গাদা ইডিয়ট যে এটা পরিচালনা করে এই পেজটা, কাকে দায়িত্ব দেওয়া হয়েছে বিএনপির পক্ষ থেকে এটা পরিচালনা করার জন্য? This is unbelievable. But Masud কামালকে, মাসুদ কামাল কি করেছে মনে আছে আপনার? যে মাসুদ কামাল বলেছিল তারেক রহমান গ্রেনেড হামলায় জড়িত। দেখেন আপনি কয়েক বছর আগে এটা শোনার পরে আমি তীব্র প্রতিবাদ করলাম লাইভ করে। ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়ন হয়েছিল ভিউ ওই লাইভে। আমার পেজটা পরের দিন মাসুদ কামাল করেছে কিনা জানি না, আওয়ামী লীগের কেউ তিনটা স্ট্রাইক করে ভিডিও তো ডাউন করেছিল করেছিল পেজটা পর্যন্ত ওই পেজটা আমি রাখতেই পারে নাই। মাসুদ কামাল তারেক রহমানের পক্ষ নিয়ে মাসুদ কামালের বিপক্ষে আমি লাইভ করেছিলাম। সেই মাসুদ কামাল রোড টু জুলাই যে স্বৈরাচার জীবনে বলতে পারে নাই, মুস্তফা ফিরোজের মতো ব্যক্তি এখানে কিভাবে আসলো, এটা জনগণ থেকে জিজ্ঞাসা করা দরকার যে এই বালসাল, সরি ফর my language, এগুলোর দায়িত্ব তাদেরকে কে দিয়েছে? কে দিয়েছে এদেরকে? মানে তাদেরকে কে দিয়েছে এগুলা করার? এই ইতিহাস বিকৃতি করার দায়িত্ব এই বিএনপির মিডিয়া সেলের নামের অথর্ব অপদার্থ এবং ইডিয়ট দ্বারা পরিচালিত এই পেজে কে দিয়েছে তাদেরকে দায়িত্ব? এটা আমি বুঝলাম না, এটা দায়িত্ব দিয়েছে কে তাদেরকে? এই ইডিয়টকে খুঁজে বের করুন, তাকে তো জুতো পেটা করা দরকার, সুযোগ পাইলে তাকে জুতো পেটা করা দরকার। এই ইডিয়টের কারণে আমরা আমাদের পেজগুলা খুইয়েছি, যাদের কারণে তারা সাড়ে, তাহলে তারেক রহমান সাহেব গ্রেনেড হামলায় জড়িত, তাহলে কি উনি প্রধানমন্ত্রী হতে পারে বাংলাদেশের? This is the biggest question. যদি নাই হয়ে থাকে, আমরা যদি প্রতিবাদ করে আমাদের ভুল হয়ে থাকে, তাহলে আপনারা সার্টিফিকেট দিচ্ছেন মাসুদ কামাল is right, তাহলে আমরা কি বলবো না তারেক রহমান গ্রেনেড হামলায় সরাসরি জড়িত? এটা খুবই দুঃখজনক। এই যে বিএনপির মূল প্রবলেমটা কোন জায়গায়? বিএনপির প্রবলেমটা হলো অথর্ব অপদার্থ দ্বারা এই দলটা পরিচালিত হয় বেশিরভাগ। আপনি দেখেন, they are not fit for purpose.
মাসুম ভাই, আপনি কি মনে আপনি আপনি কি মনে করেন যে ওদেরকে বিএনপি কে গালিগালাজের উপর রাখলে ওরা মূল্যায়ন করে?
আমি মনে করি বিএনপিকে প্রতিদিন আপনি গালিগালাজ করবেন, এইটা একটা সুন্দর প্রশ্ন করেছেন।
এই যে আপনি এই যে আপনি দেখেন পিনাকি, তারপর ইলিয়াস, তারপর কনক সরোয়ার, এদের ছবি দিছে।
বিএনপিকে গালিগালাজ শুনেন,
এরা এমন কোন দিন নাই যে বিএনপি গালিগালাজ না করে। এদের ছবি।
না না না, আমার প্রশ্ন হলো দিতে পারে বুঝলাম, কিন্তু তোমরা যে লিস্ট করেছো এই লিস্টে জীবনে যারা স্বৈরাচার মুস্তফা ফিরোজ যে লিস্টে কিভাবে আসে? এই গাদার দল, এই পূর্বকের দল, এই গর্দভের দল, মানে মুস্তফা ফিরোজ যে স্বৈরাচার জীবনে বলতে পারে নাই, গতকালকে পোস্ট দিয়েছে আওয়ামী লীগ ভারত থেকে, তাহলে ভারতের উপর আমরা নির্ভর করতেছি। দেখেন তার আওয়ামী লীগকরণের ওই গাদাদের চলে আসছে এখানে। আমার প্রশ্নটা তো আমি তো এগুলা আমি তখন বদার করবো না। এখন আপনি বলছেন যে হ্যাঁ বিএনপিকে বলছেন গালি দিবেন অথবা তার পায়ে ধরবে, কেননা অথর্ব অপদার্থ অযোগ্যদের মানে সবচেয়ে বড় যোগ্যতা হলো তারা আপনার পায়ে পড়বে যখন আপনি তাদেরকে অ্যাটাক করবেন। আপনি ভদ্রতা দেখাবেন, ভালো মানুষকে তারা চিনতে ভুল করেছে এবং বিএনপি ভালো মানুষকে চিনতে ভুল করে, এজন্য বিএনপির আজকের অবস্থা। যদি নিরপেক্ষ নির্বাচন হয়, সেই নির্বাচনের রেজাল্ট আমরা নিশ্চয়ই দেখবো। আমি তো আবার বলছি, আমরা বিএনপির, আমি এখানে বলতে চাচ্ছি আজকে বিএনপির যে বিগত এর আগে তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন ছিল বিএনপির সময়ে, এই সময়কার কোনো মন্ত্রী এই ক্যাবিনেটে যদি তারা যুক্ত করেন, তাহলে আবারও কি আমরা সেই একই পথে হাঁটবো কিনা যদি বিএনপি ক্ষমতা যায়? This is the biggest question right now, and I I am going to throw this question to the audience, ladies and gentlemen, because তাহলে আমাদের পরিণতিটা কোন জায়গায় যাচ্ছে? বিএনপি কি একই পথে হাঁটবে কিনা? কারণ বিএনপির তো সত্যিকার অর্থে স্ট্র্যাটেজিক ম্যানেজমেন্ট অথবা পলিসি অথবা ইন্টালেকচুয়াল পলিটিক্সের কোনো ধরনের ধারে কাছে আমি বিএনপিকে দেখতে পাচ্ছি না। গালি দিবেন, পায়ে পড়বে। This is the equation right now. So let's start let's start to I mean, do and follow Pinaki and Ilias Hussain same the, the, the way they are attacking B N P every single day.
আজকে
দেখবেন তারা আপনাকে রেসপেক্ট করবে, আইসা বলবে, আব্বা, আপনি শান্ত থাকেন, আমরা আপনাকে লিস্টে নিচ্ছি। That is what it is exactly.
না, আমি বলছি যে সাইফুর সাগর লোক ভালো, কিন্তু এই সাইফুর সাগর সাহেব তো সবসময় আওয়ামী লীগ আনতো, বিএনপি আনতো, মাননীয় প্রধানমন্ত্রী বলতো। তারপরে খালেদ মহিউদ্দিন সে কিভাবে ফ্যাসিবাদী হলো? খালেদ মহিউদ্দিন সবসময় আওয়ামী লীগ বিএনপি দুই পাশে রেখে তিনি তিনি এখন হাসিনা বলে, আগে তো মাননীয় প্রধানমন্ত্রী ছাড়া কথাই বলতো না।
না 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 আপনার
হাসিনা টেবিল টক হাসিনা তো এখনো সেই কলিমুল্লাহ, সেই সেই মেজর আক্তার এদেরকে নিয়ে অনবরত টকশো করে। সেই
না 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 না, আপনার নাম এখানে কেন নেই? Because you respect B N P. That's why you don't have, your name is not there. You, you every single day they will come in as a mission, Abba, how are you? How do you, let's sit up, uh, sit up and have a cup of uh, coffee or tea. That's it. That's B N P. অথর্ব অযোগ্যদের এই দল নিশ্চয় এবং এই পেজটা ইন্টারন্যাশনাল গর্দভ ছাড়া কেউ পরিচালনা করে না, এটা আমি নিশ্চিত করে বলতে পারি। এবং কোন গর্দভের বাচ্চা এটা পরিচালনা করে, এটা আমি দেখতে চাই। আমি sorry for my language, can not be stop any more. Enough is enough, let's start now. সব এক্স্যাক্টলি বুঝছেন, এই গাদার বাচ্চারা এই পেজগুলো পরিচালনা করে এবং তাদেরকে ইতিহাস বিকৃতির দায়িত্ব দিয়েছে কারা, এটা আমি জানতে চাই। এবং কে পরিচালনা করে আমি জানি, আমি শুনছি যে তিনজন নাকি ভারত থেকে পরিচালনা করে। এটা ভারতে কেন থাকবে বিএনপির মিডিয়া সেলের মানে admin? I I I am not sure, but then I came to know, it's just I am stunned. Bharat থেকে বিএনপির মিডিয়া সেল পরিচালিত হয়, তাহলে কি ইলিয়াস এবং পিনাকি প্রতিদিন যে কথা বলে বিএনপির ভারত কানেকশন, এটাই কি সত্য কিনা? This is the biggest question right now.
এখানে মিজানুর রহমান আজাহারি এবং শায়খ আহমদুল্লাহ তারা অবশ্যই সম্মানিত দুজন আলেম, কিন্তু এই রোড টু জুলাই, এই জুলাই আন্দোলনে তাদের কি অবদান আপনি আমাকে একটু বলেন তো ভাই, আমি আমি বুঝতে চাই ওদের কি অবদান।
এটা শুনেন, এটা হচ্ছে ওই যে বললাম, শুনেন, ওই যে গর্দভগুলার যখন মানে এক জায়গায় জড়ো হয়, এদের মাথা কাজ করে না। তারা মনে করেছে লিস্ট দিলে এরা বিএনপিকে ছেড়ে কথা বলবে। That's not how you can tackle them. There are many nice ways you can tackle those social media activists when they attack you. তারা মনে করেছে আমি লিস্টে দিলে আমার আমার এই যে বললাম না, এই যে গর্দভ এবং গাধাদের দ্বারা পরিচালিত, এই জন্যই আজকের এই অবস্থা। এবং এখনো যদি সঠিক নির্বাচন হয়, কার ভবিষ্যৎ কিভাবে যাবে, কে কোথায় যাবে, আমরা কেউ জানি না। বিএনপি সোশ্যাল মিডিয়াতে যাদেরকে নিয়োগ করেছে, মানে এই মুহূর্তে এদের মানুষের কাছে জিরো পারসেপশন। আমি বাংলাদেশ থেকে মাত্র আসলাম, yes, they have a media connection, বা সাধারণ মানুষ এদেরকে ন্যূনতম কোনো রেসপেক্ট দেয় না। একজন ভালো মানুষকে তারা অন্তর্ভুক্ত করতে পারে নাই। যারা ভালো মানুষ ছিল তাদেরকে তারা ছুঁড়ে ফেলে দিয়েছে, তাদেরকে তারা অপমানিত করেছে।
আপনি কল্পনা করেন, নিজেরকে যারা জাতীয়তাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদকে তারা প্রমোট করতো, এটাকে তারা ছুঁড়ে ফেলে দিয়েছে ইচ্ছাকৃতভাবে। এজন্য আমি বলছি, তারা যাদেরকে নিয়োগ করেছে ডিসগ্রেডেড, অধপতিত মানুষ, যাদের সাধারণ পাবলিকের কাছে জিরো আপনার অ্যাকসেপ্টেন্স। আমি আমাদের আমার নিজের দেখা, নিজের শোনা, এই হলো বিএনপির বর্তমান অবস্থা। এই জন্য আগামীতে বলছি, আমরা আমরা এই আমরা চাই না বাংলাদেশে কোনো আপনার প্রিন্স অ্যান্ড প্রিন্সেস, কিং কুইনের বাংলাদেশ হোক। আমরা চাই সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক বাংলাদেশ আমরা পাই, যেখানে মানুষের ভোট দিয়ে মানুষ নির্বাচিত করবে। বাংলাদেশের জাতীয়তাবাদী আদর্শ বিস্তৃত হোক, কারণ বাংলাদেশি জাতীয়তাবাদ না ছাড়া বাংলাদেশ আসলে বাংলাদেশি হিসেবে নিজেকে পরিচয় দিতে হলেও আপনাকে চিন্তা করতে হবে তিনবার। তবে এই বাংলাদেশের মানে বাংলাদেশ জাতীয়তাবাদী শুধু বিএনপির বাংলাদেশ জাতীয়তাবাদ নয়, আমি মনে করি বাংলাদেশের ভিত্তিতে বাংলাদেশের জাতীয়তাবাদ প্রত্যেকটা দলকে, ভারত বিরোধী যারা আছেন সবাই বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাসী বলে আমি মনে করি, এবং এটাই হওয়া উচিত।
মাসুম ভাই, আমাদের সময় তো খুব স্বল্প, আপনাকে আমরা স্বল্প সময়ের জন্য পেয়েছি, হয়তো আধা ঘন্টা আমরা থাকবো।
প্লিজ।
হ্যাঁ, এখানে আপনার কি মনে হয় যে বিএনপি যা করতেছে, তারা তারা যারা প্রকৃত যোদ্ধা, যারা তাদের জন্য খাটতেছে, তাদেরকে না চিনে মানে আজে বাজে লোককে তারা তারা টাইটেল দিতেছে, সম্মান করতেছে, ভবিষ্যতে বিএনপি যদি কোনো বিপদে পড়ে তাহলে আপনার মতো একজন যোদ্ধা আপনি কি বিএনপির পক্ষে খাটবেন কিনা?
আমি আমি তো মনে করি না we have we have any reason to defend them anymore, because they will be fucked eventually in the future for sure. কারণ বুদ্ধিদীপ্ত রাজনীতি না থাকলে বাংলাদেশের রাজনীতি করা যাবে না। Even B N P, if they form the government, they will be collapsed within three to four, I mean six months if they are not, if they, if they, if they don't fix themselves. মনে রাখবেন, আগামীতে ক্ষমতায় গেলে আপনি ক্ষমতা থাকতে পারবেন না, কারণ তারেক রহমান সাহেবের বিরুদ্ধে যে স্লোগানগুলো দেওয়া হয়েছে এগুলার সিম্বল হচ্ছে কি জানেন? আগামীতে মারাত্মক চ্যালেঞ্জের মুখে পড়বেন যদি স্বৈরতন্ত্র এবং সুশাসন দিতে মানে প্রতিষ্ঠা করেন আর সুশাসন দিতে ব্যর্থ হন রাষ্ট্র ব্যবস্থায়। অলরেডি তারেক রহমান সাহেবকে শুধু বিএনপির নেতা বানিয়ে দিয়েছে এই মানে ছাত্ররা, মানে যেভাবেই হোক না কেন তারা দেখ, আমি মনে করি এরা তীব্র প্রতিবাদ জানাই এই স্লোগানের। এটা একটা, এটা আমি মনে করি প্রভোকেটিং স্লোগান, যে কারণে বিএনপির নেতাকর্মী যারা আছেন তারা পরিবর্তে দিতে বাধ্য হয়েছেন। মানে রাজাকারের বাচ্চা, যদিও যুবদলের নেতা নয়ন অতিরঞ্জিত, because he has too much money right now in his hand, প্রচুর পয়সা পাচ্ছে তো, যে কারণে পয়সায় তাকে বলা এগুলা। তার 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 উচ্চ, তার যদি উচ্ছৃঙ্খলতা দেখেন আপনি বুঝতে পারবেন সে কত টাকা বানাচ্ছে। এটা হচ্ছে তার সবচেয়ে বড়, মানে এখানে হচ্ছে মূল মূল জায়গা এখানে। সো আমি মনে করি এখান থেকে যদি মানে বিএনপি সরতে না পারে এবং বিএনপি সত্যিকার অর্থে, কিন্তু আমি দেখতে পাচ্ছি না এখন পর্যন্ত কোনো মানে সাইন যেটা কোনো পরিবর্তন হবে এবং পরিবর্তন তারা করতে পারবেন প্রত্যেকটা জায়গায়। আমি আমরা বলি না, আমরা তো বলি না এগুলা পিনাকি বা ইলিয়াসের মতো। আপনি দেখেন প্রতিটা জায়গা বাংলাদেশে দখল করে নিয়েছেন তারা, প্রত্যেকটা জায়গায় চাঁদাবাজির থেকে শুরু করে একদম সীমাহীন অবস্থা। এভাবে একটা দেশ চলতে পারে না। আমি তো মনে করি যে যদি নেতৃবৃন্দ তারা তাদের তাদের সংগঠন নেতাকর্মীদেরকে কন্ট্রোল করতে না পারেন, তাহলে বাইশ কোটি মানুষকে তারা কিভাবে কন্ট্রোল করবেন? This is the biggest question right now.
জি, ধন্যবাদ। এম রহমান মাসুম, আপনি সম্প্রতি বাংলাদেশে গিয়েছেন এবং প্রধান উপদেষ্টা ছাড়া মোটামুটি সবার সঙ্গেই কথা বলেছেন, নির্বাচন কমিশনার, তারপরে আইজিপি সহ ঐক্যমত্য কমিশন কমিশনের মানে বড় বড় সব লিডার যারা আছে সবাই সঙ্গেই, মানে আপনি আপনি কি দেখলেন বাংলাদেশ আসলে? আপনি দীর্ঘ নয় বছর পরে বাংলাদেশে গেলেন, আমরা জানি যে আপনি ফ্যাসিবাদীর কারণে বাংলাদেশে যেতে পারেননি, আপনি ফ্যাসিবাদ মুক্ত হয়েছে দেশ, এখন গেলেন, আপনি কি পরিবর্তন দেখলেন এবং আপনি আপনি কি মনে করেন এই বাংলাদেশ নিয়ে আপনার প্রত্যাশা কতটুকু?
আমি আমি পরিবর্তন যেটা দেখেছি সেটা হচ্ছে যে মানুষের মধ্যে ভয় ভীতি নাই, এটাই মানে সবচেয়ে বড় যেটা দেখেছি।
হুম
খুন খুন হওয়ার, ঘুম হওয়ার মানে ভয়ভীতি নাই, মামলা মিথ্যা মামলা খাওয়ার কাদের, শুধু যারা আওয়ামী লীগ করতেন এবং নিরীহ আওয়ামী লীগের মানুষ যারা আছেন তাদের একটা ভয় সবসময় থাকে, কে বা কাহারা মামলা দিয়ে দেয়। এবং যারা মামলা দেয়, এখানে বলে রাখি, মিথ্যা মামলাতে কোনো জামায়াতের নেতাকর্মী জড়িত না, এটা আমি আপনাকে নির্দ্বিধায় বলে দিতে পারি। মিথ্যা মামলা দেওয়ার ক্ষেত্রে কোনো জামাতের নেতাকর্মী জড়িত না, এরা এগুলাতে দাঁড়ে কাছে নাই। এরা যারা আছেন এরা কোনো না কোনো বিএনপি রাজনীতির সাথে তারা জড়িত। মিথ্যা মামলা বিএনপি মানুষকে বিএনপি মিথ্যা মামলা দিচ্ছে। আমি আমার উপজেলাতে ত্রিশ জন ছাত্রদল যুবদলের নেতাকর্মীদেরকে মানে মামলা দিয়েছেন, আর একজন বিএনপি নেতা এবং যুবদলের নেতা, এবং এরা আমার কাছে আসছিল। এই হলো বর্তমান অবস্থা। এবং সবচেয়ে বড় যে জিনিসটা আমি দেখলাম যে মানুষ ঐক্যবদ্ধ, মানুষ চায় ভালো কিছু, মানুষ একটা সুশাসনের বাংলাদেশ দেখেছি, মানুষ আমাদেরকে রেসপেক্ট, যা রেসপেক্ট দেখিয়েছে এগুলা এই বিএনপির মিডিয়া সেলের কুলাঙ্গার গর্দভ যেগুলা, এগুলা কল্পনা করতে পারবে না। এই অথর্ব, অপদার্থ, অযোগ্য এবং এই এই বুদ্ধিদীপ্তের চরম অভাব যেগুলা এই মিডিয়া সেলের এই পেজ যারা মানে পরিচালনা করে, এই গর্দভ ইডিয়ট গুলা কখনো কল্পনা করতে পারবে না আমরা কোথায় বর্তমানে আছি। এবং আমি অভিভূত বাংলাদেশ সফরে গিয়ে মানুষের ভালোবাসা দেখেছি অ্যাক্রস the country, যেখানে গেছি, যত জায়গাতে আমি গেছি ইনশাল্লাহ টপ টু বটম সব জায়গাতে। কিন্তু এই গর্দভগুলা এগুলা বুঝতে পারবে না, কারণ এগুলা যদি বুঝতো তাহলে তারা তাদের নেত্রীকে এভাবে বছর পর বছর এই নেত্রী জেলে থাকতেন না বিনা কারণে, যিনি যাকে বিনা দোষে তারা এতদিন পর্যন্ত জেলে দিয়েছেন। এবং আজকে ছাত্রদের আত্মত্যাগের বিনিময়ে এই বাংলাদেশ আমরা পেয়েছি, কিন্তু এই কুলাঙ্গররা, অনেক কুলাঙ্গর যারা সন্ত্রাসীরা দেশটাকে জিম্মি করে রাখার পায় তারা করেছে, প্রত্যেকটা জায়গাতে তারা গিয়ে দেশটাকে বাগ বসিয়েছে। দেশের মানুষ খুবই মানে বয়ে, কিছু কিছু মানুষ এই যে ব্যবসা করতে গেলে এই যে বাধা আসছে, এই বাধার সম্মুখীন বর্তমানে হচ্ছে। আমরা মনে করি আমরা স্বাধীন বাংলাদেশ, এটা কোনো বাপ কারো বাপের দেশ নয়, কারো কোনো কোনো নেতা বা নেত্রীর দেশ নয়, এটা বাইশ কোটি মানুষের দেশ। এদেশে যদি কেউ আর কোনো ধরনের ফ্যাসিজম প্রতিষ্ঠা করতে চায়, বাংলাদেশের মানুষ পিটিয়ে এদেরকে বঙ্গোপসাগরে ফেলে দিবে ইনশাল্লাহ। এটা আমি আমি মানুষের এই স্পিরিটটা দেখে আসছি। এবং বর্তমান ছাত্র সমাজ এবং বাংলাদেশের মানুষ যে প্রতিবাদের স্পিরিট এসেছে, এই স্পিরিট থেকে আমি বলতে পারি, আপনি ফেসিস্ট হওয়ার চেষ্টা করবেন, শেখ হাসিনার জায়গা একটা ভারত ছিল, আপনার একটা ভারতও নাই। বাংলাদেশের মানুষ আপনাকে বাংলাদেশের মাটিতেই মানে নিশ্চিহ্ন করে দিবে। That's the bottom line.
জি, আমাদের একটা আরেকটি প্রশ্ন হচ্ছে যে যে সম্প্রতি তাসনিম খলিল একটা ইন্টারভিউতে বলেছে যে বাংলাদেশে কখনো ইসলামী শাসন ব্যবস্থা আসবে না, সে জামাত হোক আর চরমোনাই হোক। কিন্তু আমরা সম্প্রতি দেখলাম যে জামাত ইসলাম একটা জনসভা করেছে, সেখানে প্রায় এক মিলিয়ন লোক হয়েছে, এক মিলিয়ন লোক হয়েছে এবং এবং বিএনপির কিছু লোকজন, ফজলুর রহমান, গয়েশ্বর রায়, রুমিন ফারহানা, এই বিতর্কিত মন্তব্যের কারণে এটা বিএনপির জনগণই পছন্দ, বিএনপির কর্মীরাই পছন্দ করতেছে না। তো এই সব মিলিয়ে আপনি সামনের নির্বাচনে আসলে কি মনে করেন যে আসলে ইসলামী শক্তি যদি চরমোনাই, জামাত ইসলাম, ঐক্য হয়, যদি এনসিপিও জয়েন করে বা সেই সঙ্গে, আপনি কি এটা মানে দেখেন কিনা যে আওয়ামী লীগের অবর্তমানে তার একটা শক্তিশালী অপোজিশন হয়ে উঠতে পারবে বলে আপনি মনে করেন কিনা?
এখানে একটা জিনিস আমি আপনাকে বলি যে জামায়াত ইসলাম ঐতিহাসিক ইতিহাসে সবচেয়ে বড় সমাবেশ করেছে তারা, ডেফিনেটলি খুব সুশৃঙ্খল ছিল সমাবেশটা, এবং বাংলাদেশে এত বড় সমাবেশ করে অন্য কোনো দল এমন সুশৃঙ্খল সমাবেশ মানে মানে শৃঙ্খলা শৃঙ্খলতা বা শৃঙ্খলা বজায় রাখতে পারবেন না আনডাউটেডলি।
একটা মহাসমাবেশ করেছে।
তারা সেটা করেছেন, তারা দেখিয়েছেন। এবার আপনি প্রশ্ন করেছেন যে রুমিন ফারহানা বা ফজলুর রহমান, দেখুন Fazlur Rahman is a cancer for B N P, এটা আমি বলে দিলাম আজকে। আমি প্রথম ফজলুর রহমানকে নিয়ে মন্তব্য করলাম, he's is an absolute cancer. যদিও বিএনপি মনে করেন তাকে দিয়ে আওয়ামী লীগের ভোট তারা রাখবেন, কিন্তু আওয়ামী লীগের মানুষ আপনাদেরকে ভোট দিবেন কিনা, is this is the biggest question. I spoke with so many Awami League people. They said they're not going to vote for B N P. They'll vote for Jamaat. Trust me. এটা এখানে বলেছে আমাকে তারা, মানে যারা লিবারেল আওয়ামী লীগ, কোর আওয়ামী লীগ যতটা ভারতের মূত্র খেয়ে বসবাস করে, এরা অন্য লেভেলে হতে পারে। কিন্তু এখানে একটা জিনিস বুঝতে হবে, আপনি বলছেন রুমিন ফারহানা বা আরো যারা অযাচিত মন্তব্য করেন তারা ক্ষতি করছেন কিনা, বা পাপিয়া পায়রা, yes, they they have done so much damage to B N P's reputation. And then চাঁদাবাজি বা অন্যান্য যেগুলো আছে এগুলো তো আছেই, তারা করতেছেন।
কিন্তু কিন্তু মাসুম ভাই, বিএনপি চিন্তা করতেছে যেহেতু আওয়ামী লীগ মাঠে নাই, কাজে আমরা যদি একটু ওই মানে ওইরকম প্রগতিশীল হয়ে বা ওইরকম একটু আরো বামে ঝুঁকে আমরা যদি আওয়ামী লীগের ভোটগুলি কালেক্ট করতে পারি তাহলে তো আমাদেরই লাভ।
এই মানুষ,
কিন্তু আপনি কেন মনে করতেছেন যে বিএনপির এই পরিকল্পনাটা সাকসেসফুল হবে না?
আমি এখানে একটা জিনিস বলে রাখি, বাংলাদেশের মানুষ দে ওয়াচিং এভরিথিং। তারা মনে করে যদি আওয়ামী লীগকে আপনি সাপোর্ট করেন তাহলে আমরাই আওয়ামী লীগকে সাপোর্ট করবো, আপনাকে কেন করবো? এখানে মনে রাখবেন আগামী নির্বাচনে জাতীয় পার্টি আওয়ামী লীগের ভোট পাবে সবচেয়ে বেশি, কারণ জাতীয় পার্টি হচ্ছে আওয়ামী লীগের শেল্টার, আমব্রেলা। মনে রাখবেন, এটা ভুলে যাবেন না এটা। এজন্য আমি পিআর পদ্ধতির আমি বিরোধিতা করি। কেন বিরোধিতা করি? পিআর পদ্ধতি হলে জাতীয় পার্টি কমসে কম একশোটা আসন পাবে, কারণ টোটাল আওয়ামী লীগ জাতীয় পার্টিকে ভোট দিবে তারা, তখন আপনি রাখতে পারবেন না, এটা হচ্ছে বাস্তবতা। তো জাতীয় জাতীয় পার্টিকে তারা মনে রাখবেন, জাতীয় পার্টি যাই হোক না কেন, that the sister concern of Awami League, this way that way, এটা ভুলে যাবেন না কখনো। সুতরাং ভোট তার জাতীয় পার্টিকে দিবে রাদার দেন বিএনপি কে, বিএনপি থেকে। সুতরাং বিএনপি এই ইকুয়েশনে ওই যে বললাম বুদ্ধিদীপ্ত এবং ইন্টালেকচুয়াল রাজনীতির অভাব, এই এই কারণে তারা মনে করে তারা বরং বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শকে তারা ভিত্তিক যত দল আছে তাদের সাথে যদি তারা ঐক্যবদ্ধ থাকতে পারে, এটা বিএনপির জন্য লাভ। বাট তারা মনে করেছেন তারা আওয়ামী লীগের ভোট পাবেন। আমি যাদের সাথে কথা বলেছি কেউ আমাকে বলেন নাই তারা আওয়ামী লীগ বিএনপিকে ভোট দিবেন যদি নির্বাচন, তারা বলছেন তারা জামায়াতকে ভোট দিবেন বা অন্য কাউকে ভোট দিবেন, বিএনপিকে দিবেন না। I have no idea why, but তারা বুঝতে পারতেছেন হয়তো ফজলুর রহমানকে বঙ্গবন্ধু বা আওয়ামী লীগের প্রপাগান্ডা বা মানে এটা প্রচার করে তারা আওয়ামী লীগের ভোট পাবেন, এটা যে কতটা হিতে বিপরীত হবে। কারণ এই মুহূর্তে যদি নিরপেক্ষ জায়গায় ভোট হয় তাহলে ফজলুর রহমান একটা মেম্বার হওয়ার যোগ্যতা রাখে না, এতটা নিগৃহীত এবং ধিক্কৃত একজন ব্যক্তি, একজন মানুষ তাকে পছন্দ করে না। এবং এই মুহূর্তে ওবায়দুল কাদেরের পরে সবচেয়ে বেশি মানে ফানি এবং হাস্যরস, যাকে মানুষ মানে ওই যে বললাম না যে ফানের পাত্র বানিয়ে ফেলছে, তার নাম হচ্ছে ফজলুর রহমান। সুতরাং একজন রাজনীতিবিদ যখন মানুষের হাসির পাত্র হয়, হাসির খোরাক হয়, সে আর রাজনীতিবিদ থাকে না, তাকে কৌতুক অভিনেতা বললেই ভালো হবে। কারণ রাজনীতিবিদদের একটা ওজন বা ওয়েট অন্য জায়গায় লেভেলে থাকতে হবে যে কোন মানুষের সাথে তুলনা করলে, এটা নাই তার। সুতরাং আমি মনে করি না এখানে।
এবং এবং রুমি রুমিন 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 ফারহানাও তো।
আচ্ছা, রুমিন ফারহানা আমি জানি না যেহেতু তার বাবার কি আছে, এখান থেকে উনি পাশ করতে পারবেন কিনা, বাট।